My fellow Americans, this is Liberation Day.
একদিকে ভূ রাজনৈতিক উত্তেজনা আর ট্রাম্পের শুল্ক যুদ্ধে অস্থির বিশ্ববাজার, অন্যদিকে দেশের ভেতরে চড়ে আছে ব্যাংক ঋণের সুদহার, কলকারখানায় বাড়ানো হয়েছে গ্যাসের দাম। এসব চ্যালেঞ্জের মুখে রপ্তানি বাজার হারালে চাপে পড়বে দেশের রিজার্ভ ও কর্মসংস্থানের সুযোগ। এমন জটিল সমীকরণের মধ্যেই আগামী মাসে আসছে 2025-26 অর্থ বছরের বাজেট। বাজেটে সবুজ কারখানায় 10% সহ পোশাক খাতে বিদ্যমান 12% কর্পোরেট কর হার এবারও বহাল রাখার দাবি তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তাদের। বাজার প্রতিযোগিতায় টিকে থাকতে উৎসে কর 1% থেকে কমিয়ে 0.6% চান তারা।
সোর্স ট্যাক্স যেটা আমরা বলি, ওটা এখানে 1%-এ আছে। আমাদের আগে যে পার্সেন্টেজটা ছিল সেটা ছিল 0.6। আমরা যদি ওখানে ফেরত যেতে পারি তাহলে অবশ্যই অনেক বেনিফিটেড হব।
ব্যবসা সহজীকরণের পথে অডিট জটিলতা থেকে মুক্তি চান উদ্যোক্তারা। পোশাকের বাজারে ভারত ভিয়েতনামকে টেক্কা দিতে নীতি ও অর্থ সহায়তা দেয়া সহ নানা কৌশলে সরকারকে এগিয়ে আসার তাগিদ তাদের।
এলডিসি গ্রাজুয়েশন সামনে আছে, ইনসেন্টিভ আর থাকবে না সেটা আমরাও জানি। আমাদের প্রতিবেশী রাষ্ট্র প্রণোদনা বলে না, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে Gas বিলের উপরে একটা ভ্যাট মওকুফ করতে পারে, একটা এলাকা ভিত্তিক সুযোগ সুবিধা দিতে পারে, আমার সিএম এর উপরে ডলার রেট একটু বাড়া দিতে পারে।
কাস্টমসের যে অডিট প্রক্রিয়া নিয়ে যে হয়রানি, এটা আমরা চাই যে ডিজিটালাইজ করতে চাচ্ছেন এটা যেন পূর্ণাঙ্গভাবে চালু হয়, যেন সব কিছুই যদি অনলাইনে থাকে তাহলে নতুন করে আবার অডিট করা লাগবে কেন? এটা একটা, যদি লাগেই আমরা চাই যেন এই অডিটটা থার্ড পার্টি করে।
তবে জ্বালানির নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে না পারলে সব উদ্যোগ ভেস্তে যাবে দাবি করে Gas বিদ্যুতের চাহিদা পূরণে সরকারের স্পষ্ট কৌশল দেখতে চান পোশাক শিল্পের দ্বিতীয় প্রজন্ম।
গ্যাসের প্রায়োরিটাইজেশন, এনার্জির কমিটমেন্টে যে আমরা এতটুকু আপনারা পাবেন, ওইটা যদি না দিতে পারে, ওইটাকে তাহলে ব্যালেন্স করার জন্য যদি ওইটা না দিতে পারে, ওইটাতে যে ক্ষতিটা হচ্ছে ওইটাকে ব্যালেন্স করার জন্য কি সরকার ইনসেন্টিভাইজ করা উচিত না ইন্ডাস্ট্রিটাকে? It's a pure মানে সিম্পল ক্যালকুলেশন কিন্তু।
উৎপাদন খাত যেন পণ্য তৈরি ও সময় মতো বাজারে সরবরাহ করতে পারে সেজন্য জ্বালানি সহ বিদ্যমান সংকট দূর করার পরামর্শ অর্থনীতিবিদদের।
অ্যাট এনি কস্ট তাদের যারা শিল্প প্রতিষ্ঠান আছে যেসব এরিয়াতে, সেখানে বিদ্যুৎ Gas নিরবচ্ছিন্ন দেওয়ার কোন পন্থা আছে সেই পন্থাটা নিয়ে এটা নিশ্চিত করতে হবে।
ম্যানমেড ফাইবার সহ বৈচিত্র্যময় পোশাক তৈরিতে বিশেষ ঋণ বিনিয়োগ কর্মসূচি নিয়েও সরকারকে কাজ করার তাগিদ দিচ্ছেন খাত সংশ্লিষ্টরা। MS Arefin, সময় সংবাদ, Dhaka.